দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
এটা হচ্ছে স্পেশাল গাড়ি, এটা কোনো কথা? আচ্ছা দর্শক, আপনারা তো দেখতেই।
অবশেষে শাকিব খানের বউ অপু বিশ্বাস এমন কথাই বললেন যে রোমান্টিক প্রেমে পড়ে গেল আবার ভারতের নায়িকা। কি দৃশ্য দেখালেন, কি কোকিলের কণ্ঠে উনি অভিনয় করলেন।
আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ওর সাথে। বাট ডেফিনেটলি আমি ফার্স্ট টাইম সাকিবের সাথে কাজ করছি। সাকিব ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো এক্সপিরিয়েন্স। এইটুকুই বলবো যে he is very dedicated, খুব সুন্দরভাবে কাজটা করে।
পরে বললেন শাকিব খানের ব্যাপারে, মানে যে ছবি করেছেন ভারতের নায়িকা, খুবই সুন্দর, খুব সুন্দর রোমান্টিক ভাব দিয়েছেন। আর অনেক প্রশংসা করলেন যে বাংলাদেশ শাকিবের সাথে ছবি করে আমার খুবই ভালো লেগেছে, যে অনেক ভালো, সে ভালো একজন অভিনেতা। আরও কথা বলেছে, কারণ তার সাথে ছবি না করলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর রোমান্টিক কথা বলে আর এত সুন্দর করে অভিনয় করে। কারণ অভিনয় করতে করতে শাকিব খানের ছবি যেমন কিছুদিন আগেও ঝড় তুফান তুলেছিল এক ছবিতে, আবার এখনও ছবিতে ঝড় তুফান তুলছে। খুব ভালো ছবি।
গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের যে মুভি আসলো তুফান, এই তুফান ছবি দেখে হাজার হাজার দর্শকে ভিড় দিচ্ছে আর তারাও গানের তালে তালে নাচছে। খুব ভালোই লাগলো যে আমাদের বাংলাদেশের সুপারস্টারের শাকিব এখনও ভালো ভালো ছবি করতেছে, যেন নামে যেমন শাকিব খান, উনি কাজেও শাকিব খান। আর যে ছবি করেছে খুব সুন্দর একটা ছবি।